আজ শিক্ষক দিবস উপলক্ষে একটি ছোট্ট বক্তব্য। আজ 5ই সেপ্টেম্বর 2024। সভায় উপস্থিত মাননীয় সভাপতি মহাশয়, মাননীয় প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সহপাঠী বন্ধু বান্ধবরা, আজ মহান আত্মা, মহতী মানুষ, সমাজ গড়ার কারিগর, রাষ্ট্রনায়ক মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিন। এই জন্মদিনকে আমরা বিদ্যালয়ে সমস্ত শিক্ষক, ছাত্রছাত্রী মিলে আজ পালন করছি। আজ এই অবক্ষয়ী সমাজ ব্যবস্থার বুকে ওই মহান রাষ্ট্রনায়কের যে দেখানো পথ, সেই দেখানো পথকে অনুসরণ করে আবার নতুন দিনের আলো ভারতবর্ষের বুকে নিয়ে আসতে হবে। কারণ মাননীয় রাধাকৃষ্ণন মহাশয় চেয়েছিলেন নূতন সমাজ গড়ে উঠুক, ছাত্ররা এগিয়ে আসুক, মহান শিক্ষকরা তাদের ছাত্রদেরকে নূতন দিনের পথ দেখাক, তাহলে দেশ রাষ্ট্র হবে কলুষ মুক্ত। নূতন নূতন ছাত্র নূতন আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশকে নূতন করে গড়ার স্বপ্ন দেখবে। কারণ ছাত্র সমাজই পারে দেশের চেহারাকে বদলে দিতে। এর আগে প্রাক স্বাধীনতা যুগে দেখা গেছে ছাত্ররাই দেশকে গড়েছে, ছাত্ররাই দেশকে এগিয়ে নিয়ে গেছে, তারাই বিপ্লব করেছে। কারণ মাস্টারদার মতো একজন মহান শিক্ষক, তিনি নিজে বিপ্লব করেছেন এবং তার ছাত্রছাত্রীদেরকে বিপ্লবে অনুপ্রাণিত করেছেন। তবেই ব্রিটিশ সরকারের জগদ্দল শাসন ভারত থেকে বিদায় নিয়ে ভারতবর্ষ নূতন দিনের আলো দেখেছে, ভারত পেয়েছে মুক্তির স্বাদ। তাই আবার আজ আমরা ছাত্র সমাজ নূতন করে অঙ্গীকার করছি যে ভারত যেন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারে। এই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।